বিয়ের দিনেই বান্ধবীরা কানে কানে বলল, তুই কিন্তু জিতেছিস রে বান্ধবী। আসলে সজীব মানে আমার হাজবেন্ড দেখতে হ্যান্ডসাম, ভালো স্যালারির চাকরি করে, ঢাকা শহরে নিজেদের বাড়ি, এক ভাই এক বোন, বোনের বিয়ে হয়ে গেছে। সেই তুলনায় আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, দেখতেও শ্যামবর্ণ। জানি না আমাকে কি দেখে সে পছন্দ করেছে, তার পরিবারও অমত করেনি। আমার বিয়েতে যত রকম ধুমধাম ছিল সবই হয়েছে। খুব সুন্দরভাবে সংসার জীবন শুরু করলাম। যদিও সবাইকে বুঝতে চিনতে একটু সময় লাগবে, তবুও কয়েকদিনের মধ্যেই মনে হলো সবাই বেশ ভালো, আর আমার মানিয়ে নিতে খুব একটা অসুবিধা হবে না। বিয়ে, রিসেপশন, হানিমুন সব কিছু শেষ করতে করতে মোটামুটি এক মাসের মতো সময় চলে গেল। আমি ভালো আছি শুনে আমার পরিবারও খুশি। কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখলাম আমার শাশুড়ির মধ্যে বেশ একটা পরিবর্তন এসেছে। উনি আমার সাথে কথা বলেন একটু ঝাঁঝালো সুরে। বাড়িতে দুটো কাজের মেয়ে থাকা সত্ত্বেও রান্নার সমস্ত দায়িত্ব চাপিয়ে দিলেন আমার ঘাড়ে। একটু তেল নুন কম বেশি হলেই চিৎকার চেঁচামেচি শুরু করেন। তবে সব কিছুই হচ্ছে সজীবের আড়ালে। আমি সজীবকে কিছুই বলিনি। আমার আসলে আরও কিছুটা সময় চাই। এই বউ শাশুড়ির ড্রামা আমি করব না, আর আমার স্বামীকে অশান্তিতেও রাখব না। কারণ একজন ছেলের জীবনে স্ত্রীর যেমন প্রয়োজন আছে, ঠিক তেমনভাবে মায়ের ভালোবাসারও প্রয়োজন আছে। কিন্তু দিন দিন মা আরও বেশি আমাকে নেগলেক্ট করে কথা বলা শুরু করলেন। আমার পরিবার নিয়ে নিয়মিত খোঁচা দেওয়া যেন ওনার অভ্যাসে পরিণত হলো। আমি ঠিকঠাক বুঝতে পারলাম না, আমাকে যদি ওনার পছন্দ নাই হয়ে থাকে তাহলে কেন বিয়ে করিয়েছিলেন? আমি তো জোর করে ওনার বাড়িতে এসে উঠিনি। এমন না যে সজীব খুব মা ভক্ত ছেলে, মানে বর্তমান সমাজে যেটাকে মাম্মাস বয় বলা হয়, সে ঠিক তেমন নয়। তবে মা বাবার খোঁজখবর ঠিকঠাক মতো নেয়, তাদের দায়িত্ব পালন করে, ঘুম, খাওয়া, ওষুধ সব কিছুর খোঁজখবর রাখে। আমি চাইলেই কথাগুলো তার কানে তুলতে পারি এবং তার মন বিষাক্ত করে দিতে পারি। এতদিনে অন্তত এটুকু বুঝেছি যে সে আমাকে অত্যন্ত ভালোবাসে, আর এই ভালোবাসার মানুষটাকে আমি কোনোভাবেই কষ্ট দিতে চাই না। কিন্তু মানুষের সহ্যের সীমা থাকে। ধীরে ধীরে আমার জীবন বিষাক্ত হয়ে উঠেছিল। আমার ননদ ঋতু আপু একদিন বাড়িতে বেড়াতে এলো। আমি আর ওই বাড়িতে ফিরে যাব না মা, কাঁদতে কাঁদতে বলল সে। সহ্য করে নে, কি করবি বল, আমাদের পরিবারে এইসব ডিভোর্সের কালচার নেই। তুমি আমার কথা ভাববে না? আমি আমার শাশুড়ির অত্যাচার আর সহ্য করতে পারছি না। এখন তো সে আমার গায়ে হাত তোলে।
রাশেদকে বল সব কিছু। শাশুড়ির উত্তর। আমি কি কম বলেছি? সে বিশ্বাস করে না, কারণ তার মা তার সামনে আমার সাথে কিছুই করে না, বরং খুব ভালো ব্যবহার করে। সে বের হয়ে যাওয়ার পরপরই আসল রূপ দেখায়। ইতোমধ্যে আমি চা নিয়ে ঘরে ঢুকলাম। আমাকে দেখে দুজনেই চুপ হয়ে গেল। যদিও সম্পর্কে সে আমার ননদ, কিন্তু বয়সে বড়। আমি তাকে আপু বলেই ডাকি। আপু, আমি কিন্তু সব শুনেছি। কিছুদিন পর সবাই সব শুনবে অবনী, ঋতু আপু কাঁদতে কাঁদতে বলল। মায়ের মানা করা সত্ত্বেও উনি ওনার হাতের পোড়া দাগটা দেখালেন, ওনার শাশুড়ির দেয়া উপহার। আপু, আমি তোমার চেয়ে বয়সে ছোট, কিন্তু তোমাকে একটু বুদ্ধি দিতে পারি। কি বুদ্ধি দেবে? ওকে নিয়ে আলাদা হয়ে যাব? সম্ভব না। ও ওর মাকে ছাড়া কিছুই বোঝে না। আমাদের বিয়ে হয়েছে মাত্র ছয় মাস। ও ওর মাকে দেখছে তিরিশ বছর ধরে, আর ছয় মাসের পরিচয় আমাকে বিশ্বাস করবে মনে করেছ? সেই জন্যই তো বলছি বিশ্বাস করাতে হবে। কিভাবে? বাসায় সিসি ক্যামেরা লাগাবো? আপু একটু তাচ্ছিল্য করে বললেন। আরে ধুর, এত কিছু লাগবে না, তুমি শুধু তোমার মোবাইল ফোনটা কাজে লাগাবে। আপু এবার একটু শান্ত হয়ে বলল, বলো তো তোমার প্ল্যানটা কি? আপু শোনো, মোবাইল ফোন তো আমরা সবসময় প্রায় হাতে রাখি, এমনকি রান্নাঘরে কাজ করার সময়ও। বেশিরভাগ সবাই সাথে সাথেই থাকে। তোমার শাশুড়ি যখন তোমার সাথে এসব খিটমিট আচরণ করবে তখন সেগুলো কোনোভাবে রেকর্ড করে রাখবে। এটা তো এমন বিশাল কোনো ব্যাপার না। কষ্ট করে সহ্য করে দুই তিন সপ্তাহ ধরে এইটা করবে, এটা করবে আর নিজে থেকে কোনো জবাব দেবে না, যেন তুমি একটা মূর্তি। শুধু নির্বিকারভাবে চুপচাপ সব শুনেই যাও আর সহ্যই করে যাও। তারপর সেগুলো ভাইয়াকে শোনাবে। আর তার মধ্যে ন্যূনতম মানবিকতা যদি থাকে তাহলে সে বুঝতে পারবে যে তুমি তার সাথে অন্তত মিথ্যা কথা বলছো না। মা আর শাশুড়ি কখনোই এক হয় না। মানুষটা এক হলেও সম্পর্কে সে কিন্তু ভিন্ন। এইটুকু রিয়েলাইজেশন ভাইয়ের মধ্যে আসা উচিত। তুমি তো ভীষণ স্মার্ট মেয়ে, আমি এতটা চিন্তা করিনি। মা শোনো, আমি বাড়ি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো। আপু চা না খেয়ে উঠে চলে গেল। আমার হাতের ফোনের দিকে তাকিয়ে থেকে শাশুড়ি মা নরম সুরে বললেন, বৌমা তুমিও কি এটা করো? মানে যে বুদ্ধি আমার মেয়েকে দিলে? মা, নিজে অ্যাপ্লাই না করলে তো অন্য কাউকে বুদ্ধি দেওয়া যায় না। আপু যেটা বললেন একেবারে সত্যি কথা। দোলাভাই তিরিশ বছর ধরে মায়ের কাছে মানুষ হয়েছে। মা তার যত্ন করেছে, সেবা করেছে, বড় করেছে, স্কুলে পাঠিয়েছে, কোচিংয়ে নিয়ে গিয়েছে, আদর স্নেহ সব কিছু দিয়েছে। মাত্র ছয় মাসের মধ্যে সে কিভাবে আপুকে বিশ্বাস করবে যদি অকাট্য প্রমাণ না পায়?
মায়ের আসল রূপটা দেখতে না পারে? না, আমি বলছিলাম কি, অনেক সময় তো কথা বলার সময় তোমার সাথে জোরে কথা বলে উঠি, মানে তুমি সেসব সজীবকে বলনি তো? বলেছ কি? মায়ের চেহারায় উৎকণ্ঠা। না মা, এখনও কোনো কিছুই করিনি, তবে ভাবছি ঈদের দিন করব। বিয়ের পরের প্রথম ঈদটা আমার কেমন কাটছে এটা তো আমার হাজবেন্ডের জানার অধিকার আছে। ঈদের তো আর বেশি বাকি নেই, এর সামনেই। আমার কাছে সব মিলিয়ে অন্তত ত্রিশটা রেকর্ডিংয়ের আর ভিডিও আছে। এরকম যদি চলতেই থাকে তাহলে আমি শোনাবো, আর যদি দেখি এর মধ্যে সব ঠিক হয়ে গেছে তাহলে আর কি দরকার নিজের সংসারে ঝামেলা করার। ও তো চাটা না খেয়েই চলে গেল। বসো, তুমি আর আমি মিলে খাই। আমি বসলাম। মায়ের সাথে অনেক দিন পর চিৎকার চেঁচামেচি ছাড়া সুন্দরভাবে গল্প করলাম। এরপর থেকে আমাকে আর কখনো এ ধরনের সমস্যায় পড়তে হয়নি। আমি তাকে আপন মায়ের মতোই দেখেছি, উনিও আমাকে মেয়ের মতো দেখেছেন। তবে সেটা আসল নাকি নকল আমার জানার দরকার নেই। ভয় পেয়ে নাকি সত্যি সত্যি সেটাও আমার জানার দরকার নেই। কিন্তু আমাকে আর কখনো কারোর সামনে অপমানিত হতে হয়নি, কাজের মেয়ের সামনে গালি খেতে হয়নি, পাশের বাড়ির আন্টির সামনে আমার পরিবারের নিন্দা শুনতে হয়নি, ভাড়াটের সামনে আমি যে শ্যামবর্ণ সে কথা শুনতে হয়নি। ভালো আছি সৃষ্টিকর্তার অসীম দয়ায়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।